আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো, যখন আমার কাজ থাকেনা তখন আমি কিভাবে কাজ বের করি এবং কাজের কন্ডিশন কেমন থাকে, বা আমি মাস চুক্তি কাজ করি না সপ্তাহ চুক্তি কাজ করি। তো ভিডিওটি এডিট হবে, আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো এবং টিকটক থেকে দেখলেও ফলো লাইক করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আসলে যখন কাজ আমার থাকেনা, এটা আমার না সবারই, যারা মিডল ইস্টে আমরা যেসব দেশে থাকে আমার মতো অবস্থায়, আপনাদের কাজ বেশিরভাগ সময়ই এরকম হয়। বছরে হয়তো আপনার নয় মাস কাজ করতে পারেন, তিন মাস আপনার ডাল সিজন থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। ঠিক কাপড়ের সেলাই ক্ষেত্রে এটা আরও বেশি হয়। আপনার ঈদের পরে কুরবানির পর থেকেই আপনাদের আমরা লো সিজন থাকে, তখন আমরা কি করি, আমাদের কিন্তু যখন আমরা কাজ করি বিভিন্ন লোকের সাথে, আমাদের বিভিন্ন লোকের সাথে চলাফেরা হয়, বিভিন্ন জায়গায় কাজ মালিকের সাথে চলাফেরা থাকে। যখন কাজ থাকেনা তখন আমরা কন্ট্রাক্ট সিস্টেমে যাই। মানে কি, যে ধরেন যে আজকে এক সপ্তাহ এখানে কাজ করলাম, কালকে এক সপ্তাহ ওখানে কাজ করলাম। আর এখানে একটা সুবিধা আছে। সুবিধা মানে কি, যখন আপনি এক সপ্তাহ কাজ করবেন আপনার একটা অভিজ্ঞতা হবে, কারণ এক জায়গায় এক রকমের কাজ চলে, আপনি ভালো আরও অভিজ্ঞতা সম্পূর্ণ লোক হবেন। আর একটা অসুবিধা কি, যে ধরে আপনারা ভালো কাজ না পারেন তাহলে কিন্তু আপনাকে কেউ নিবে না। কারণ যেটা আমি কাজ না থাকে তখন আপনার দশ একশো জনের ভিতরে পাঁচজন তারা বাছাই করে সিলেক্ট করে ভালো লোক নেয়, আর বাদ বাকি যেগুলো অলস কাজ বোঝে না বা কাজ সিস্টেম জানে না সেগুলো লোক তখন নেয় না। কিন্তু এই এই সিস্টেমটা তখন থাকে। আর বেশিরভাগ লোকে এই ঢাল সিজনে আপনার টাকা পয়সা জমায় রাখে, এমনি সময় এই সিজনে একটু বসে বসে খায় বা আপনার ধরেন যে রেস্ট করে, কিন্তু আমাদের সেই ক্যাপাসিটি নেই। এই জন্যই আমি এই সিজনেও কাজ করি, সপ্তাহ চুক্তি কাজ করি। আর সপ্তাহ চুক্তি মানে যেখানে কাজ করবো ওখানেই থাকবো, ওখানেই আপনার খাওয়া দাওয়া রান্না বান্না পাকশাক ওখানে ঘুমানো, এটা হয়, এটা আমরা করি। ম্যাক্সিমাম লোকই যারা এই জর্ডানে আপনাদের আমার মতো পেশারে আছে তারা সবাই করে। তো এটা আমি আসলে সত্যি কথা বলতে কি, আমি এটা কখনো কষ্টবোধ করি না। আপনার এক সপ্তাহ আমার কাছে এটা ভালোই লাগে যে বসে থাকলে পারে, যখন আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ বসে থাকবেন তখন আর কাম করার প্রতি আপনার যে ইন্টারেস্ট বা কাম করার যে মজা সেই জিনিসটা আপনি হারিয়ে ফেলবেন। আর যখন আপনি কন্টিনিউ কাজে থাকবেন, কাজ কাজ আপনার কন্টিনিউ আপনার ধরেন যে কাজের উপরে থাকবেন, তখন টাকার আপনি একটা পেশা থাকবে, তখন কিন্তু আপনার কাজ কামও ভালো লাগবে, মনের ভিতরে একটা শান্তি আসবে। আর যখন বসে থাকবেন এক খরচ। আর মিডল ইস্টে আপনি যে কোনো দেশে বসে থাকেন না কেন, যদি আপনি এক মাস বসে থাকেন আপনার বাংলাদেশের টাকায় আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ঋণ হবেন হবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ আপনার এখানে খাওয়া আছে, আমাদের মতো ক্যাপাসিটি যদি থাকেন আপনার খাওয়া আছে, আপনার হাত খরচা আছে। যখন বসে থাকবেন তখন কিন্তু গরমকাল, এখন যেহেতু মিডল ইস্টে অত্যন্ত গরম পড়ছে, আপনার ঠান্ডা আপনার ঠান্ডা কেউ কোল্ড ড্রিঙ্কস কেউ হাবিজাবি ঠান্ডা মান্ডা খায়, আপনার এগুলোর মিডল ইস্টে অনেক দাম এবং ঠান্ডা পানি টানির অনেক দাম, কিন্তু যারা জানেন তো এগুলো যখন খাবেন তখন কিন্তু আপনার এক্সট্রা খরচ বেশি হবে। আর বিশেষ করে গরমকালে কাজ থাকেনা, যখন আপনি এগুলো খাওয়া দাওয়া করবেন তখন খরচটা আরও বাড়বে। এই জন্য আপনি বসে না থেকে আপনি একটু ভালো করে গোছাই করে যদি আপনারা কাজ খুঁজেন তাহলে পরে ইনশাল্লাহ কাজ পাবেন। অন্তত সপ্তাহে চারটা হলে পরে একটা সপ্তাহ বসে থেকে তিন সপ্তাহ কাজ করতে পারে মিনিমাম আপনি যদি ষাট টাকা করেও কাজ করেন তাও একশো আশি টাকা, আপনার একশো আশি টাকা আশি টাকা আপনার খরচা রেখেও তাও কিন্তু আপনি বিশ হাজার টাকা বাংলাদেশে দিতে পারবেন। আপনার ষাট টাকা সত্তর টাকা হয়, এটা আপনি সবসময় হবে। তো আপনারা একটু কষ্ট করে যখন না আপনার কাজ থাকে না, বিশেষ করে মিডল ইস্ট জর্ডানে আপনার কোরবানির পরের থেকে মিনিমাম দুই থেকে আড়াই মাসে এক এ টু জেড আপনি এক টোটালি আপনার কাম থাকে না কাপড়ের কাপড়ের সেক্টরে যারা আছেন। আর জর্ডান দেশটা কিন্তু আপনারা যে আমি প্রত্যেকটিতেই বলি যে আপনার বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন, জর্ডানে কাপড় সেলাই ছাড়া অন্য কোনো ছেলেদের কাজ আমি একটা বেশি একটা দেখি না। অনেকে আছে জোয়া বাসায় কাজ করে, অনেকে আছে আপনার যে ফ্রি বিষয়ে আপনার বিভিন্ন সেক্টর প্রতিষ্ঠান মিল কারখানায় কাজ করে। কিন্তু জর্ডানে বর্তমানে বাংলাদেশ থেকে যেগুলো লোক আসে একশো থেকে পঁচাশি পার্সেন্টই, মানে একশো জনের ভিতর পঁচাশি জনই আপনার এই গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত এবং গার্মেন্টসে কাজ করছে। তো এই গার্মেন্টসে কুরবানির পর থেকে অফিস কন অফিসের বাইরে কন সব জায়গায় কিন্তু আপনি দুই থেকে তিন মাস আপনার ডাল সিজন থাকে, আর আমাদের তো আরও বেশি। তখন আমরা একটু রিস্ক নিয়েও আপনার বিভিন্ন জায়গায় কাজ বাজ খুঁজি, যেহেতু আমাদের ঝামেলা আছে কাগজপাতিতে আপনারা জানেন। তো তখন আমরা যতই রিস্ক হোক তারপরেও আমরা ইনশাল্লাহ আপনার এই কোরবানির পরেও এখনও প্রতি মাসে আপনাদের দোয়ায় ভালোবাসায় আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা ইনকাম করছি। এই টাইমে কিন্তু অনেকে আছে বাংলাদেশ থেকে টাকা নিয়ে শেখায়, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা সেই তৌফিক এবং সেই যোগাযোগ মানুষের সাথে এরকম সম্পর্ক রাখছি বলে এখনও এই পরিবেশে এখনও এই সিস্টেমে আমি যে যাদের সাথে কাজ করি ম্যাক্সিমাম লোকে বসা, কিন্তু আপনাদের ভালোবাসা এবং উপরওয়ালা হয়তো আমার উপর হেদায়েত দান করছে, এই জন্যই এখনও আমি কাজ পাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা মিডল ইস্টে যে কোনো অবস্থায় যদি পরিবেশে একটু কান মুখ খোলা রাখেন, মানে দু একজনের নাম্বার টাম্বার রাখেন, ভালো লোকের, খারাপ লোকের নাম্বার রাখলে কিন্তু আরও বিপদে পড়বেন। যদি ভালো লোকের নাম্বার রাখেন ইনশাল্লাহ আপনার কাজ না থাকলেও তারা একটা ব্যবস্থা করে দিবে, হয়তো কম বেশ আসবে। আপনি যেখানে কাজ থাকলে পরে আপনি পঞ্চাশ হাজার ইনকাম করেন, যখন কাজ থাকবে না বিশ হাজার ইনকাম করেন, তাও কিন্তু আপনার বাংলাদেশ থেকে টাকা আনতে হবে না এবং খরচ করতে হবে না, আপনি নিজের খরচ চলে যাবে এবং দুই চার হাজার তাই বাংলাদেশে দিতে পারবেন। তো ভিডিওটা আবার বলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।